আজকে কি আমাদের বিজয় দিবস না ভারতের বিজয় দিবস? কিন্তু নরেন্দ্র মোদী কি লিখছে দেখছেন? সে লেখছে আজকে নাকি ভারতের বিজয় দিবস।
ভারতের তারা তো তাদের বিজয়ী বলে।
স্পষ্ট লেখছে, বাংলাদেশের নামটা পর্যন্ত সে লেখে নাই, স্পষ্ট করে লিখছে আজকে ভারতের বিজয় দিবস। আমি আপনাকে উস্কে দিতে আসি নাই, আমি আপনার ব্রেনটা একটু খাটান তো। দেশটা আমার, তারা যত চেষ্টা করুক, 47-এ দেশ ভাগ হয়েছে শুধুমাত্র কোরআন আর ইসলামকে কেন্দ্র করে। যেই জায়গায় মুসলমান বেশি ছিল সেই জায়গাটা মুসলমানদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। বাংলাদেশে পীর মাশায়েখ কম না বেশি? আলেম ওলামা কম না বেশি? এখানে প্রতিবাদী কণ্ঠ কম নাকি বেশি? বাংলাদেশে দুইটা মানুষের জন্য মানুষ সবচেয়ে বেশি দোয়া করতে দেখলাম গত এক মাসে, একটা হলো বেগম খালেদা জিয়া আর একটা হলো হাদি। কথা আপনাদের এলাকায় দোয়া হয়েছে না? কেউ বাদ দিছে? কেন দোয়া করছে? একটাই কারণ, ভালো মানুষ। বলেন কি মানুষ? ভালো মানুষ। বেগম খালেদা জিয়ার জন্য এমন আমি দেখলাম সাইফুল ইসলাম জিহাদি ভাইও দোয়া করতেছে কেন্দে কেন্দে। কেন করতেছেন? কারণ তার কর্ম, সে আলেমদেরকে ভালোবাসা দিছে, কোনো আলেমকে জীবনে কটূক্তি করে কথা বলে নাই, সে নিজের জীবনে ব্যক্তি জীবনে ইসলামকে সেভাবে প্র্যাকটিস করে নাই, কিন্তু কোরআনের জন্য আলেমদের জন্য কলিজা ভরা দরদ।
সে সুস্থ থাকলে এখন ইসলামী আদর্শের উপরে কোনো অত্যাচার হইত না।
এজন্য দোয়া, এজন্য কি সেম আমাদের হাদি। তারা মনে করেছে একজন হাদিকে গুলি করে বাংলাদেশের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া যাবে। অতীতে যারা হাজারটা রশি পাকাইয়া 10 জনকে ফাঁসি দিয়া ইসলামকে স্তব্ধ করতে পারে নাই, একজন হাদিকে গুলি করে ইনকেলাবকে কখনো ঠান্ডা করা যাবে না। এই আওয়াজ চলবে, দিনে দিনে আরো বাড়বে। কথা ঠিক কি না? তোমরা ফাঁসি দিতে দিতে তোমাদের ফাঁসির রশি শেষ হবে, কিন্তু আমাদের গলা শেষ হবে না। তোমরা গুলি করতে করতে তোমাদের বুলেট শেষ হয়ে যাবে, আমাদের হাদিরা দিনে দিনে যুগে যুগে জন্ম নিবে দেশে। আমার কলিজার ভাইয়েরা, আল্লাহ পাকের ফেরেশতারা বলতেছে, আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি এমন জাতিকে স্থাপন করবেন যারা রক্তপাত করবে? মারামারি করার আগে মাইকিং করে, ডেট দিয়ে মারামারি করে, এমন মারামারি আমাদের বাংলাদেশে আছে না নাই? কোন জেলা? আপনাদের দাউদকান্দি মারামারি নাই?
আসেনি? ওই যে বাঞ্ছারামপুরের দিকে, হ্যাঁ, সরাইলের দিকে মারামারি হয়। আগামী সোমবারে মারামারি হবে সকাল 10টায়।
না, দাউদকান্দি ডেট দেওয়া হয় না,
কথা বুঝছেন কিনা? কয়টায়? চিন্তা করেন তো, বাই হইয়া বাইয়ের রক্ত জড়াবে, তাও ডেট দিয়ে।
দাউদকান্দি এমনটা হয় না।
চিন্তা করতে পারেন? এ কথাটাই ফেরেশতারা বলেছিলেন, ওয়াসফিকুদ দিমা, তারা শুধু ফাসাদ করবে না, তারা কি জড়াবে? রক্ত ঝরাবে, রক্তপাত করবে। আল্লাহ পাক বলছেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না।
তা'লামুন, জানো না,
তাফসীর আসছে তাদের মধ্য থেকে নবী হবে, রাসূল হবে, দায়ী হবে, আলেম হবে, আবেদ হবে, সলেহ হবে, হাজী হবে, শহীদ হবে।
শহীদ হবে
সুবহানাল্লাহ পড়বেন না? সবাই কি খারাপ হবে নাকি? না, সমাজে এখনো ভালো মানুষের সংখ্যা আলহামদুলিল্লাহ বেশি আছে।
বেশি বেশি।
কথা ঠিক কি না? ভালো মানুষের সংখ্যা বেশি আছে। দুষ্ট লোকের আওয়াজটা একটু বড় হয় আর কি, দুষ্ট লোকের আওয়াজটা একটু।
আলহামদুলিল্লাহ আমাদের সমাজটা অনেক ভালো, আমাদের সমাজটা অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, আমার সাইফুল ইসলাম জেহাদি ভাই বলতেছে আমাদের সমাজটা ভালো, আলহামদুলিল্লাহ। এমন সমাজই তো আমরা চাই, কথা ঠিক কি না? এখানে আমি লেখাও দেখছি আদর্শ যুব সমাজ।
জি, আমাদের সমাজটা অনেক ভালো।
যুবকরা যদি আদর্শবান হয় তাহলে এই দেশকে কেউ আর কখনো গোলামির জিঞ্জির পরাতে পারবে না। আপনি চিন্তা করেন তো, তারা মনে করছে আমাদের দেশটা শুধু তাদের পেঁয়াজের বাজার। কথা বুঝেন না?
ইন্ডিয়ার
কিসের বাজার? এখন আমার বাংলাদেশ পেঁয়াজ জানে না, ক্ষতি কি বাংলাদেশের না তাদের?
তাদের
কৃষকরা আত্মহত্যা করে পেঁয়াজ রাস্তার মধ্যে ঢাইলা ঢাইলা প্রতিবাদ করে, ধরা আছে না নাই?
ইন্ডিয়ান কৃষকরা
তবে আজকে একটা ভবিষ্যৎবাণী করে দিয়ে যায়, এই বাংলাদেশে তো কোরআনের বিজয় হবে, এই পাশাপাশি ইন্ডিয়াতেও কোরআনের বিজয় হবে।
সারা বিশ্বে।
আমি আপনাদেরকে একটা কথা বলি, কথা রেকর্ড হয়। যতদিন পর্যন্ত মুসলমানেরা এই কোরআনুল কারিমে লোহা নামে একটা সূরা আসেনি, কথা কয় না কেন?
সূরা হাদীদ
মুরব্বীরা বলেন, কোরআনের সূরা লোহা নামে একটা সূরা আসেনি, সূরার নাম কি?
আছে, হাদীদ
তা আল্লাহ লোহার নামে সূরা দিছে কেন? আপনি কি চিন্তা করছেন? মুসলমানেরা যতদিন পর্যন্ত কোরআন আর লোহাকে একসাথে চালাইছে, ক্ষমতা মুসলমানদের হাতে ছিল। যখন লোহা ছাড়ছে, ক্ষমতাও কি হারাইছে। আবার যখন মুসলমানেরা কোরআন আর লোহাকে একসাথে হাতে নেবে, সারা পৃথিবীতে কোরআনের পতাকা উঠবে ইনশাআল্লাহ।
কাগজের কিতাব কোরআন আর মুজাসসিম বডি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বডি, এই দুইটা মিলিয়ে হলো কোরআন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে হইল না? আপনারা কি আমার ভাষা বুঝেন? আচ্ছা, বুঝলে এবার খেয়াল করেন। একজন সাহাবা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, যায়া বললেন, আপনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী, কাছ থেকে রাসূলকে দেখছেন, তা আপনি বলেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল? তা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আলাস্তা তাকরাউল কোরআন, তুমি কি কোরআন পড়ো নাই? সাহাবা বললেন, কলা বালা, কয় অবশ্যই আমি তো কোরআন পড়েছি। মা আয়েশা বললেন, তুমি কোরআনে যা পড়েছ আর বাস্তব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই, তার মানে কোরআনটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কলেজার ভাইয়েরা, কোরআন আল্লাহ রব্বুল আলামিন হেরা গুহায় নাযিল করলেন। মক্কি জীবনে দুই প্রকার লোকেরা কোরআন শুনত। এক প্রকার লোকেরা সারা রাত কোরআন শুনত, ঘুমকে হারাম করে দিয়া। আল্লাহর নবীর কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য সারা রাত দাঁড়ায় থাকতেন, তৃপ্তি নিতেন, মজা নিতেন, শান্তি নিতেন, সাকিনা নিতেন কোরআনের তেলাওয়াত শুনে। কিন্তু তারা কোরআন মানেন নাই, যার কারণে সারা রাত কোরআন শোনার পরেও তাদেরকে জাহান্নামী বলেছেন কে? তারা সারা রাত কোরআন শুনত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে। রাসূলের তেলাওয়াত কত মজা তাদের কাছে। শীতের মধ্যে, ঠান্ডার মধ্যে, গরমের মধ্যে তারা দাঁড়ায় থাকে সারা রাত, তাদের ঘুম তাদেরকে আক্রমণ করতে পারে না। নেশার মতো কোরআন শোনে, কিন্তু তাদেরকে আল্লাহ জাহান্নামী বলেছে একটা কারণ, তারা শুধু কোরআন শুনত কিন্তু কোরআনকে তারা মানত না। এই কাতারে ছিল আবু জাহিল, আবু লাহাব, উতবা, সাহেবা, মুগিরারা। পক্ষান্তরে আরেকটা গ্রুপ ছিল, তারা শুধু কোরআন শুনত না, কোরআন শোনার পরে তারা মানত। এই কাতারে ছিল আবু বকর, ওমর, ওসমান, আলী, সুমাইয়ারা।
যার কারণে আল্লাহ তাদেরকে জান্নাতি বলে ঘোষণা দিলেন। আগের গ্রুপটা শুনতো কিন্তু মানত না, তারা জাহান্নামী। পরের গ্রুপটা শুনতো মানত, যার কারণে আল্লাহ তাদেরকে জান্নাতি বললেন। আমাদের বাংলাদেশেও তো এমন কিছু মুসলমান আছে যারা কোরআনের মাহফিলে যায়, কোরআন শুনতে চায়, কোরআন দিয়ে নামাজও পড়ে, কিন্তু কোরআন আমল করতে চায় না, কোরআন দিয়ে দেশ চলুক সমাজ চলুক চায় না, এমন মুসলমানও আছে না নাই? কোরআন তো শুধু শুনলে হবে না, কোরআন মানতে হবে। এই কোরআন এমন এক বিস্ময়কর কিতাব, সারা পৃথিবীতে কোনো কবি যখন কবিতা লেখে তার কবিতাটা মুখস্থ করে হুবহুব কেউ লিখতে পারে না। একটা দুইটা শব্দ এদিক সেদিক হয়ে যায়, আকার ইকারের পার্থক্য হয়ে যায়। কিন্তু 30 পারা বিশাল কোরআন, হাফেজে কোরআনেরা 30 পারা কোরআন এক টানে শোনায়, একটা নোক্তা, একটা নোক্তা, একটা বানান, একটা জবর, একটা জের এদিক সেদিক হয় না। হুবহুব কোরআনের মতো করে তারা একটানে আমাদেরকে শোনাতে পারে। এই জায়গায় কোরআনের মজেজা আছে না নাই? বর্তমান পৃথিবীতে কোরআনের হাফেজের সংখ্যা 6.5 কোটি। সুবহানাল্লাহ, বাইজিয়া কইন আর কি। এটা কোন থানা? তো দাউদকান্দির একটা নাম আছে নাকি নাই? ভালো গুণও আছে। তো ভালোটা আজকে দেখান না, একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। কোরআনের হাফেজ আছে কয় কোটি? 6.5 কোটি। পৃথিবীতে অনেক দেশের জনসংখ্যা 6.5 কোটি নেই, কিন্তু কোরআনের হাফেজ আছে 6.5 কোটি। তার কারণ কি? একটাই কারণ, কোরআনকে আল্লাহ এমনভাবে নাযিল করছে যাতে মানুষেরা মাথার মগজের মধ্যে এটা আটকায় রাখতে পারে, অন্য কোনো কিতাব এভাবে মুখস্থ করে মনে রাখা যায় না। আবু জাহিল, আবু লাহাব, উতবা, সাইবারা কাবার চতুর্পাশে দাঁড়ায় রাসূলের কণ্ঠে কোরআন শোনে, সারা রাত ঘুমায় না। সুবে সাদেকের সময় আল্লাহর নবী যখন তাহাজ্জুদে তেলাওয়াত বন্ধ করে দিলেন, রাস্তার মধ্যে দাঁড়ায় আবু জাহিল, আবু লাহাব, আবু সুফিয়ানকে বলতেছে, আমরা যেভাবে কোরআন শুনতেছি এটা যদি মক্কার মানুষেরা জানে তাহলে সবাই কিন্তু মুসলমান হয়ে যাবে। সুতরাং আমরা যে কোরআন শুনি এটা তো মানুষকে জানানো যাবে না। আবু জাহিল কয়, শুধু জানানো নয়, আগামী দিন থেকে তোরাও আসবি না, আমিও আসবো না, আর মক্কার কাউকে আমরা কোরআন শুনতেও দেব না।
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। কাফেররা বলল, খবরদার, এই কোরআন কেউ শুনবা না। লিহাযাল কোরআন লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন তোমরা শুনবা না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের কোরআন তোমরা শুনবা না। এ কথা বলে সবাই চলে গেছে। রাতের বেলা যার যার ঘরে শেষে শুয়ে গেছে। আজকে নিয়ত করছে কেউ যাবে না, কিন্তু কোরআন তাদেরকে এমন ভাবে টানে, কোরআনের সুর তাদের কলিজার মধ্যে এমন নেশা ধরাইছে, হোক তারা কাফের, কিন্তু কোরআন না শুনলে তাদের কাছে ভালো লাগে না। এবার আবু জাহিল মনে মনে কয়, আজকে তো কেউ যাবে না, কারণ সবাই তো ঘোষণা দিয়ে গেছে যার যার বাড়িতে থাকবে, সুতরাং ফাঁকা মাঠে আমি যাচ্ছি, কারণ মুহাম্মদের তেলাওয়াত না শুনলে শান্তি পাই না। আবু সুফিয়ান নাই একই কায়দা, আজকে তো কেউ যাবে না, আমি যাই। উতবা সাইবারা সবাই আসলো আবার কোরআন শোনার জন্য। বিশ্ব নবী সারা রাত তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া কোরআন পড়ে, কারণ তখনও পাঁচ ওয়াক্ত নামাজ আসে নাই। এভাবে করে নিয়ম করে আজান হইয়া পাঁচ ওয়াক্ত নামাজ তখন নাই, তাহাজ্জুদের নামাজটা শুধু বাধ্যতামূলক। আল্লাহর নবী তাহাজ্জুদকে এত ভালোবাসতে শুরু করলেন, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নবীজি তাহাজ্জুদ পড়ে, আল্লাহর নবীজির পা মোবারক ফুলে গেছে। আল্লাহ ডাক দিয়ে কয়, হাবিব, সারা রাত দাঁড়াবার দরকার নাই, পাও ফুলাতে হবে না, আপনি কিছু অংশে দাঁড়াবেন নামাজে, আর কিছু অংশ আপনি ঘুমাবেন, আপনি ঘুমাবেন, আপনি নামাজ পড়বেন, সারা রাত দাঁড়ায় থাকার কোনো দরকার নেই। চিন্তা তাদের আজকে কেউ যাবে না, কেউ যাবে না, কিন্তু সবাই গেছে। সারা রাত কোরআন শোনার পরে তারা যখন বাড়ির দিকে রওনা দিছে, তিন রাস্তার মোড়ে যায় সবার সাথে সবার দেখা। আবু জাহিলকে আবু সুফিয়ান না কই গেছিলি? আবু সুফিয়ান হাসি দিয়া কয়, চালাকি করিস না, তুই যেই কারণে সারা রাত দাঁড়ায় ছিলি আমিও সেই কারণে দাঁড়ায় ছিলাম। তবে আবু জাহিল একটা কথা মনে রাখবি, যেভাবে কোরআন মানুষকে টানে, একদিন সারা পৃথিবী কোরআন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দখল করে নিবে।